বাংলাদেশে সংখ্যালঘুদের জানমাল রক্ষায় বিএনপির শান্তি কমিটি। বাংলাদেশে চলমান পরিস্থিতির মাঝে মধ্যেই সংখ্যালঘুদের জানমাল রক্ষায় এগিয়ে আসলো বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। দেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলার মোংলা এবং রামপালে গতকাল রাত জেগে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়ে পাহারা দেন তারা। দেশের চলমান পরিস্থিতিতে সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয়ে প্রতিটি স্থাপনার প্রতি কড়া নজর রাখছেন তারা। সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র নস্যাৎ করার জন্যই এই উদ্যোগ নিয়েছেন বিএনপির নেতারা। বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের নেতৃত্বে বিএনপির নেতৃত্ব কর্মীরা এই কার্যক্রম শুরু করে। পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলফিকার আলী নেতাকর্মীদের নিয়ে এক জরুরি বৈঠক করে যাবতীয় সম্পদ রক্ষায় শান্তি কমিটি গঠন করে। এই কমিটি সবাইকে সজাগ করে টহলের থাকার নির্দেশনা দেন। এদিকে শান্তি কমিটি গঠন করে সংখ্যালঘুদের মন্দির, গির্জা, জানমাল ও বন্দর, শিল্প এলাকা থেকে তাপবিদ্যুৎ কেন্দ্র সহ রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় বিএনপির পাশাপাশি টহলের কাজ শুরু করেছেন স্থানীয়রা।
তালুকদার আব্দুল খালেকের নেতৃত্বে এখানে রাজনীতি করেছে। এখানে একটা সম্প্রীতি আছে, এখানে বিভিন্ন ধরনের গণতান্ত্রিক দশের দলমত থাকবে। এখানে কোন রকমের কোনো বিশৃঙ্খলা যাতে না হয় সেজন্য আমার আজকের আশা। তারেক সাহেবের নির্দেশ পরিষ্কার, কোন লোক যদি বিশৃঙ্খলা করে সে আমার দলের লোক না, সে সন্ত্রাসী, সে দুষ্কৃতকারী। এদেশের মানুষ শান্তির জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন। আমি চেষ্টা করেছি সবাইকে বোঝানোর জন্য যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তোমরা এই মুহূর্তে বিশৃঙ্খলা করো না। আপনারা জানেন অনেক অতিশয় হয়ে অনেক ধরনের ছোটখাটো বিশৃঙ্খলা করছে বিভিন্ন জায়গাতে, আপনারা দেখতে পাচ্ছেন। এরা কিন্তু দলের লোক না, কিন্তু এরা দুই দিন আগে দেখা গেছে অন্য দলের সাথে তারা ছিল। এখন নিজেকে দলের লোক প্রমাণ করার জন্য তারা আরো বেশি সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। আমরা কঠোর হস্তে এগুলোকে দমন করতে চাই, কঠোর হস্তে এগুলোকে দমন করতে চাই। কোনোভাবে কোন সন্ত্রাসীকে, কোন অরাজকতাকারীকে আমরা প্রশ্রয় দিব না। দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, আপনারা যেখানে যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোক আছে, অনেক লোক আছে, আমাদের হিন্দু ভাই বোন আছে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা মানুষ এদেশের নাগরিক, প্রত্যেকটা মানুষের এখানে বসবাস করার অধিকার আছে। আমরা চেষ্টা করব সবাইকে নিশ্চিত করতে যে আপনারা শান্তিপূর্ণভাবে এখানে সহাবস্থান করবেন। একটা গণতান্ত্রিক দেশে আপনার কি মত পথ আছে সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়। একটা রাজনৈতিক দল হিসেবে, একটা রাজনৈতিক কর্মী হিসেবে আমি পরিষ্কার করে বলতে চাই, আমার কোনো ভাইয়ের গায়ে যদি কোনো রকম আঁচড় দেওয়া হয়, কোন রকমের কোনো যদি ভাঙচুর করা হয়, আমি তার বিপক্ষে চলে যাব। আমি শান্তির পক্ষে, আমি শান্তির পক্ষে, আমি মানুষের পক্ষে। আমি রাজনীতি করতে আসছি মানুষের জন্য। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নাই, ব্যক্তিগত কোনো অর্জনের দরকার নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার ব্যক্তিগত অর্জন অনেক।